ফিলিস্তিনিদের নামে ভুয়া চাঁদা। এলাকায় নতুন আসা দুই প্রতারক ধরা খেল সচেতন তরুণদের হাতে। একজনের মানিব্যাগে ইয়াবার ফয়েল উদ্ধার। দর্শক, এখানে আমরা দেখতেছি কিছু ভাই ফিলিস্তিনের নামে টাকা তুলছিল বারো বাজার ব্যাপী। তো এখন তাদের পরিচয় মেলেনি, তাদের পরিচয় অনুসন্ধান চলতেছে। ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম মুজাহিদ হোসেন।
এমনি তাকান।
আমার নাম মুজাহিদ হোসেন, বাসা হচ্ছে Jessore new market.
বাসা কোথায়? Jessore new market. চাচা, আপনার নাম কি?
ভাই,
আমার নাম হেকমত।
হ্যাঁ, হেকমত।
হেকমত।
আপনি কি, আপনার বাসা কোথায়?
আমার বাসা
কার নাম্বার?
এই এই সংস্থার মানে সংস্থার সাথে যে আমরা কাজ করছি,
বা বিরামপুর।
বিরামপুরে।
হেড অফিসের সাথে।
তো এই সংগঠনের কি আপনি?
হেড অফিস চুক্তি চাচ্ছি।
আমি ওনাদের সাথে আছি। আমার আমি তো অত জানি না।
ফিলিস্তিনি পাশে আছেন আপনি, আপনি কে টাকা তোলার? আপনি যে বারো বাজারে এসে টাকা তুলতেছেন, আপনি কি বারো বাজারের বা কারো কাছে সাথে কথা বলেছেন?
না, আমি এসব কিছু জানি না
আপনাদের উচিত ছিল, আপনাদের যদি কোনো সংগঠন থেকে থাকে তাহলে আপনারা সেই সংগঠনের মাধ্যমে এখানে আসবেন।
ভাই, আমি এসব সম্বন্ধে কিছু জানি না, আমি ওই সাথে আছি তাই।
আপনি এই সম্বন্ধে কিছুই জানেন না, আপনারা জাস্ট জোন হিসাবে নিয়ে আসছে, তাই তো?
হ্যাঁ,
আপনার কত টাকা
আপনার কত টাকা জোন?
আমার এটা কত দিব এটা ঠিক আছে। তারপর আমি হচ্ছে দুই তিন দিন হয়েছে করছি, তিন।
কতদিন করেন আপনি এটা? এর আগে কোথায় কোথায় গেছেন?
আমি যশোর মার্কেটে করছি, মেন মার্কেট, রেল লাইন হয়েছে আপনার ইয়ে আছে আর এন রোড, আর এন রোডে দুই দিন করছি।
আপনি যশোর মেন মার্কেটে করেছেন। জি জি।
আর
কত করে দিয়েছে আপনার পার ডে টাকা?
আপনার মাসিক বেতন কত করে দিয়েছে?
আমার কোনো বেতন নাই,
এমনি কয় টাকা দেয় দিনে ঘুরলে?
ও চারশো টাকা এরকম।
চারশো টাকা দেয়, তাই তো?
দর্শক, আপনারা শুনলাম এই যে চাচার মুখে, এই চাচা নিজে বলতেছে তেনাকে জোন হিসাবে নিয়ে আসা হয়েছে। তার মানে এখানে আমরা ক্লিয়ার বুঝতেই পারছি এটা একটা প্রতারক চক্র। তো আমরা তারপরেও তদন্ত বা অনুসন্ধান চলতেছে।
এমন আমরা অহরহ পাইছি
বারো হাজার দায়িত্বশীল যারা আছেন তারা এটা অনুসন্ধান করতেছেন।
আপনার ইয়াবা খাওয়া কয়েন।
এই যে বারোবাজার, কালীগঞ্জ, ঝিনাইদহ। ফিলিস্তিনের অসহায় মানুষদের জন্য সাহায্যের নামে টাকা তুলছিল দুই অজানা ব্যক্তি। চেহারায় ধর্মীয় ভাব, কথায় করুণা, তবে উদ্দেশ্য ছিল প্রতারণা। এলাকার নতুন আসা এই দুই ব্যক্তির শেষ পর্যন্ত ধরা পড়ে সচেতন কিছু তরুণ ও যুবকদের হাতে। শনিবার দুপুরে বারোবাজার এলাকায় ঘটনা সূত্রপাত। চোখে পড়ে একজন টুপিদারি ও পাঞ্জাবি পরিহিত ব্যক্তি এক যুবকের সঙ্গে নিয়ে দোকানে দোকানে চাঁদা তুলছেন। শুরুতে অনেকেই মনে করেন এটি কোনো হুজুর বা দিনদার ব্যক্তি, কিন্তু তাদের গতিবিধি সন্দেহজনক মনে হলে কয়েকজন সচেতন যুবক তাদের অনুসন্ধান করতে থাকেন। এক পর্যায়ে জনগণের সামনে তাদের চ্যালেঞ্জ করা হয় এবং তখনই ফাঁস হয় প্রতারণার চিত্র। ধরা পড়া এই যুবকের মানিব্যাগ তল্লাশি করে ইয়াবা সেবনের ফয়েল এবং মাদক সেবনের সরঞ্জাম খুঁজে পাওয়া যায়। এলাকাবাসী নিশ্চিত করেন সে একজন মাদক সেবী।